পুরনো দলিল হারিয়ে গেছে? চলুন জেনে নেই কিভাবে খুঁজে বের করবেন। পুরনো দলিল খুঁজে বের করতে আপনাকে প্রথমে যেতে হবে আপনার এলাকার সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে, যেখানে দলিলটি রেজিস্ট্রি করা হয়েছিল। অধিকাংশ পুরাতন দলিল সাব রেজিস্ট্রি অফিসে সংরক্ষিত থাকে। এক্ষেত্রে দলিলের তারিখ, দলিলের নম্বর এবং যার নামে দলিল করা হয়েছিল সে সকল তথ্য নিয়ে যেতে হবে। যদি সাব রেজিস্ট্রি অফিসে দলিল না পাওয়া যায়, তাহলে জেলা রেকর্ড রুম বা ভূমি অফিসে খোঁজ নিতে পারেন, যেখানে ভূমির কাগজপত্র সংরক্ষণ করা হয়। এছাড়াও দলিল বের করতে সমস্যা হলে একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ নিন। তিনি আপনার জন্য দলিল খুঁজে বের করতে সাহায্য করবেন এবং আদালত থেকে দলিলের সত্যায়িত কপি পাওয়ার ব্যবস্থা করতে পারবেন। আর যদি আপনার মূল দলিল হারিয়ে যায় বা পাওয়া না যায়, সেক্ষেত্রে আপনি সাব রেজিস্ট্রি অফিসে বা আদালতে সত্যায়িত কপি পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর এ সকল ধাপ অনুসরণ করেই আপনি খুব সহজেই পুরাতন দলিল খুঁজে বের করতে পারবেন।